প্যান্ট ভিজেছে কি করে? খোলো প্যান্ট খোলো। কি গো, ক্লিপ তো ভেঙে দিয়েছো, আবার প্যান্টও ভিজিয়ে রেখেছো কেন?
গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে জন্মাষ্টমী, কালকে মমতা সব কিছু এনেছে, ঠাকুরের ফুল মালা ফল টল, কিন্তু আজকে আমি আনতে যাচ্ছি একটা মালপোয়া। তো কালকে ছেলের শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য আজকে ওকে নিয়ে ছাতা নিয়ে জ্বর জ্বর এসেছিলো রাত্রির দিকে, আজকে ওকে নিয়েই যাচ্ছি মিষ্টির দোকানে, ওখান থেকে একটা মালপোয়া নিয়ে আসবো। তো সাথে থাকুন। ওই রে বাবা রে, দেখো মিষ্টির দোকানে কত ভিড়, দেখেছো কত ভিড়। মালপোয়া কত গো? একটা দিয়ে দাও না, একটাই শুধু। আমরা আবার বাড়ির দিকে ফিরছি, রোদ উঠে গেছে তাই ছাতা বন্ধ করে দিয়েছি। কি দেখছো? ও কুকুরটা এরকম ভাবে শুয়ে আছে। হ্যাঁ, ও একটু রোদ পোয়াচ্ছে, অনেকদিন থেকে বৃষ্টি হচ্ছে তো তাই জন্য পা হাত তুলে ও রোদ পোয়াচ্ছে।
গোপাল রাজা, তুমি খাও, তোমার জন্য আমি খাবার এনেছি। বলো, বলতে পারো না? বলো। গোপাল রাজা, তুমি খাও, আমি তোমার জন্য খাবার এনেছি তো, বলো।
কুকুরগুলো এসে বসে থাকে, এত বৃষ্টি হয় যে বিস্কুট আনতে যেতে সেই সময় ইচ্ছা করে না। এখন বৃষ্টি কম আছে, যাই একটু কুকুরগুলোর জন্য বিস্কুট নিয়ে এসে রাখি। অসহায়ের মতো এসে গেটের সামনেটা করে বসে থাকে, যখন তাকায় মুখের দিকে বড় খারাপ লাগে। রাস্তাঘাটে জল কাদা।
কি করেছো, কি করেছো দেখাও। তুমি ক্লিপ ভেঙে দিয়েছো আমার? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার ক্লিপ ভেঙে দিয়েছো? হ্যাঁ, এইসব দুষ্টু করছো ঘুরে ঘুরে। আমি কি তাহলে মাথায় দেবো? তুমি যে আমার ক্লিপটা ভেঙে দিলে। ফেলে দিচ্ছ কেন? হ্যাঁ, ফেলে দিচ্ছ কেন গো? তুমি আমার ক্লিপটা ভেঙে দিয়েছো? বাবা দেখো তুমি কেমন দুষ্টু। আমি কি করে রাত্রিবেলায় তারা দিদিদের বাড়ি যাবো এই ক্লিপটা মাথায় দিয়ে? দেখি ঠিক করো, ঠিক করো দেখি ক্লিপটা। এটা ভিজে কেন? এখানটা ভিজে কেন? প্যান্ট ভিজেছে কি করে? খোলো প্যান্ট খোলো। কি গো, খিলিপ তো ভেঙে দিয়েছো, আবার প্যান্টও ভিজিয়ে রেখেছো কেন? তোমার কি শরীর ঠিক হয়েছে?
সন্ধেবেলা ঘুম থেকে উঠেছে, বৃষ্টি পড়ছে বাইরে বলে কোথাও ঘুরতে যেতে পারেনি, ছাদেও যেতে পারেনি, তাই ওর মা দু একটা বড়া বানিয়ে দিয়েছে, সেগুলোকেই খাচ্ছে ও।
দেখি দেখি বড়াটা দেখি। খাও খাও বড়াটা খাও, দেখাও একটু বড়াটা। বাবা একে একে খাচ্ছি, হাঁচি পেয়েছি গো। নাও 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 নাও, তাড়াতাড়ি করে খাও, তাড়াতাড়ি করে খাও, খেয়ে নাও, আমরা ঘুরতে যাবো না, রেডি হয়ে তাড়াতাড়ি করে নাও। তুমি কি করতে চলে এসছো এখানে? হ্যাঁ দুষ্টু করছো, খুব দুষ্টু করছো। চলো তাড়াতাড়ি করে চলো, রেডি হয়নি, চলো। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি যাবো তো। প্যান পরো, প্যান পরো। আর ডিও আনতে যাবি, ডিও আনতে যাবি, দাঁড়া, তোকে ডিও না লাগিয়ে আমি নিয়ে যাবো না, তুই ডিও লাগাবি তারপর যাবো। নে চুল আসতে হবে, ডিও দেবো, ডিও দেবো। কি দেখছি ছিলে, কি দেখছি ছিলে?
যা
তাড়াতাড়ি করে পর।
কি মারছে।
আমি ডিও এনে দিচ্ছি, দাঁড়া দেবো তো এনে, দাঁড়া দাঁড়া বসো, আমি ডিও এনে দিচ্ছি, দাঁড়া তাড়াতাড়ি চলো, দেরি হচ্ছে। টাটা করে দাও বাবাকে।
চল বেরো আগে, চলো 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 চলো, তাড়াতাড়ি করে চলো। হ্যাঁ, কাকে ডাকছো? কাকে ডাকছো অমন করে? চলো। বাহ বাহ, এবার হাতটা ধরে নাও, গাড়ি আসছে। হাতটা ধরো আমার, হাতটা ধরো, হাতটা ধরো। হ্যাঁ চলো চলো, হাতটা ধরো, হাত ছাড়ে না, হাত ছাড়ে না, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। হুম, সিঁড়ি দিয়ে চলো, সিঁড়ি দিয়ে দাদা। হ্যাঁ চলো, সিঁড়ি দিয়ে চলো, ওঠো ওঠো, চলো, ওঠো, চলো চলো। ওঠো দেখি, ওঠো। বাহ দারুণ উঠছো, চলো।
এই তো। আচ্ছা বসো বসো। ওর বাবা বাবা এরকম করতে নেই, বসো বসো, আমি দিচ্ছি, বসো এখানে। শোনো এসো, বাড়ি যাবো তো আমরা। নাও হয়েছে তো ভালো।
দেবো না, দেবো না, দেখি তোর কেমন বুদ্ধি আছে।
কই পুচকু নিয়ে নে।
আর এই তো দেখো কি বানিয়েছি আমি।
কি বানিয়েছ?
তাহলে একটা ছোট্ট বেবি।
এসো
ও মা, আমি কোথায় বসবো?
তুমি খাও,
তুমি খাও, তুমি খাও, ও খেতে পারে। শশা খাও।
ও শশা খাবে বলে এটাকে তাড়াতাড়ি সরিয়ে দেবে।
হ্যাঁ
বসবে বসবে বসবে,
দেখছি আরো কি আছে শশার বসে। ওর তুই ওর, তোকে আর বসতে হবে না।
বসো বসো বসো, বসো, দিদিভাই আসছে, বসো বসো। এই যে আসো, বস। হ্যাঁ, ওই তো
তোমাকে খুবই সুন্দর লাগছে। হ্যাঁ ওটা মাথায় দিয়ে দাও, মাথায় দিয়ে দাও।
বলো দিদিভাই এসে, দাঁড়াও আমি দিচ্ছি।
বাহ, মাথায় দিয়ে দাও, দারুণ লাগছে, দারুণ। মাথায় দিয়ে দাও। হ্যাঁ বাহ বাহ, এটা খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে এটা। হ্যাঁ দারুণ।
ভালোই উঠেছো, ভালোই উঠেছো, সুন্দর হচ্ছে। চলো চলো, সুন্দর হচ্ছে। এই ছোট সাইকেলগুলো চালাতে তোমাদের মতো মানুষের খুবই অসুবিধা।
মমতা বোনের বাড়ির থেকে প্রসাদ নিয়ে আসে আমার জন্য, আমি সেটাই খাচ্ছি। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। ততদিন খুব ভালো থাকবেন, টাটা।